মাত্র দুইশো টাকায় বাতিল বাঙ্গারির কাছ থেকে টিভি কিনে আমি ঠিক করে ফেললাম। দেখেন টিভিটা বাইরে ফেলে রেখেছিল, পানিতে ভিজেছে, তারপরেও জং পড়ে গেছে। এই টিভি কিন্তু আমি এখন ঠিক করে ফেলবো। দুইশো টাকায় এলইডি টিভি ঠিক হয়ে যাবে। দুইশো টাকায় কিনেই কিন্তু আমি টিভিটা ঠিক করতেছি। দেখেন এটার ডিসপ্লেটাও আমি চালু করে ফেলবো। কিভাবে নষ্ট ডিসপ্লে চালু করা হয় আর কিভাবে আপনি টিভিটা একদম চালু করে ফেলতে পারবেন। দেখেন এটার অবস্থা, ডিসপ্লেটা কিন্তু প্রায় পচেই গেছে। এভাবে সার্কিটটাকে ওয়াশ করে নেবেন, ডিসপ্লের সার্কিটটা, ডিসপ্লের উপরে যে সার্কিটটা থাকে ডিসপ্লে লাইনের, এটা ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। এটা পরিষ্কার করতে যদি বেশি ময়লা থাকে তাহলে ব্রাইট ওয়াশ দিয়ে ব্রাশে ভরিয়ে ডলা দেবেন, একদম চকচকা হয়ে যাবে। সার্কিটটি পরিষ্কার করার পরে কোনো লাইন সমস্যা আছে কিনা দেখবেন। এটা কিন্তু চকচকা হয়ে গেছে, এটার মধ্যে কোনো লাইন পচে যায়নি। এখন কিন্তু আমি ডিসপ্লেটা খুলতেছি। দেখেন ডিসপ্লের আগে সার্কিটটা দেখে নিলাম, ঠিক আছে। এখন স্টিলের যে ফ্রেমটা করা থাকে ডিসপ্লের উপরে, এটা খুলে নিতে হবে। এভাবে সাইড দিয়ে লক আছে, লকগুলো খুলে খুলে ডিসপ্লের স্টিলের বডিটা খুলে নেবেন। দেখেন আমি লকগুলো সারিয়ে খুলতেছি। এলইডি টিভির এটা কিন্তু প্যানেলও বলে, ডিসপ্লেও বলা হয়। এলইডি টিভির প্যানেল এভাবে খুলে নেবেন। দেখেন আমি স্টিল এক পার্ট খুলে ফেললাম। এভাবে আপনারা খুলে ফেলবেন। দেখেন ডিসপ্লের কি অবস্থা, ময়লা মাটি জমে কোন অবস্থা হয়ে আছে। এটাও কিন্তু আমার কাছে ঠিক হয়ে যাবে। সহজে কোনো জিনিস বাতিল হয় না। ইলেকট্রনিক্সের প্রায় সব ধরনের জিনিসই আমাদের কাছে ঠিক হয়ে থাকে। ঠিক করার জন্য আমাদের Dil Electronics এ যোগাযোগ করুন। আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখুন, আপনারাও এরকম বাতিল জিনিস ঠিক করতে পারবেন। এই টিভি কিন্তু অন্য জায়গায় চেষ্টা করেছে ঠিক করার জন্য, না হওয়াতে বাঙ্গারির কাছে বিক্রি করে ফেলছে। বাঙ্গারির কাছে বিক্রি করার আগে কিন্তু বাইরেও ফেলে রেখেছিল, তারপরেও কিন্তু এই টিভিটা আমি ঠিক করে ফেলবো। দেখেন আমি কিভাবে এই টিভিটা ঠিক করি। দেখেন এখানে লাইনগুলো ওয়াশ করে নিতেছি। প্যানেলের যে উপর দিয়ে লাইনগুলো থাকে সেখানেও কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তবে ডিসপ্লেতে কোনো থিনার ব্যবহার করবেন না। দেখেন এটা আমি ব্রাইট ওয়াশ ব্যবহার করে একটু কাপড়ের মধ্যে ব্রাইট ওয়াশ দিয়ে তারপরে কিন্তু এটা ঘষে ঘষে পরিষ্কার করে নিতেছি। দেখেন ডিসপ্লে একদম চকচকা হয়ে যাচ্ছে, সব ময়লা উঠে যাবে, একদম চকচকা হয়ে যাবে ডিসপ্লে। এই ডিসপ্লে কিন্তু আমি চালু করে আপনাদের ছবি দেখাবো।
পুরা টিভিটাই ফিটিং করা দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে যে কোনো বাতিল ভাঙ্গারি নষ্ট টিভি আপনারা ঠিক করতে পারবেন। ডিসপ্লে না ভেঙে থাকলে প্রায় সব টিভি ঠিক হয়ে যাবে। দেখেন আমি এখন প্যানেলটা সরিয়ে রেখে তারপরে কিন্তু এখানে লাইটিংয়ের যে গ্লাস আছে, তারপরে উপর দিয়ে যে পেপারগুলো দেওয়া থাকে এগুলো কিন্তু আমি খুলে পরিষ্কার করব। তার জন্য আবার খুলে নিতেছি আরেক পার্ট। এখানে প্লাস্টিকের যে পার্টটা থাকে সেটা খুলে নেবেন। দেখেন কি অবস্থা হয়েছিল ডিসপ্লেটা, তারপরেও কিন্তু আমি খুলতেছি। আমাদের Dil Electronics এ প্রায় সব ধরনের ইলেকট্রনিক্সের কাজ করা হয়। ইলেকট্রনিক্সের যন্ত্র আবিষ্কারের যে কোনো জিনিস আমাদের কাছ থেকে ঠিক করে নিতে পারবেন। যদি আমাদের কাছাকাছি না হয়ে অনেক দূরের হয়ে থাকেন তাহলে অনলাইনের মাধ্যমে আপনারা যে কোনো জিনিস পাঠাতে পারেন, আমরা ঠিক করে আবার অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেব। আমাদের dil Electronics থেকে কাজ দেখুন এবং কাজ শিখুন, আর যার যেটা ঠিক করা প্রয়োজন যে কোনো জেলা থেকে পাঠিয়ে দিতে পারেন, আমরা ঠিক করে দেব dil Electronics থেকে। যেসব কাজ কোনো জায়গায় হচ্ছে না এমন কাজ থাকলেও আমাদের কাছে পাঠাতে পারেন, আমরা চেষ্টা করে দেখব, অবশ্যই আমাদের কাছে হবে। আমি ইলেকট্রনিক্সের প্রায় সব ধরনের কাজই করে থাকি। আমাদের dil Electronics থেকে কাজ শেখার জন্য বা কাজ ভিডিও, ইলেকট্রনিক্সের কাজের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, উপকার পাবেন। আমরা কোনো ফেক ভিডিও দেই না, যে ভিডিও দেই সব ভিডিওগুলো সঠিক পাবেন। দেখেন আমি কিন্তু ডিসপ্লেটা লাগিয়ে ফেলছি। প্যানেলটা ফিটিং করার পর এখন দেখেন এই যে ডিসপ্লেতে যে লাইট দেওয়া হয় সেই লাইটের সার্কিটটা লাগাইতেছি, ইনভার্টার সার্কিট। এই ইনভার্টার সার্কিটটা আগে জয়েন্ট করে নিলাম প্যানেলের সাথে। প্যানেলটা কিন্তু পরিষ্কার করে আমি ফিটিং করলাম। দেখেন যেভাবে আমি পরিষ্কার করে নিলাম এভাবে আপনারা পরিষ্কার করবেন। এখন আমি একটি এলইডি টিভির কার্ড লাগাবো। এলইডি টিভির কার্ডও কিন্তু আপনার টাকা দিয়ে কিনতে হবে না, একটি বাঙ্গারি টিভি কিনলে সেই টিভির ভিতরে পেয়ে যাবেন। এটার কার্ড নষ্ট ছিল, পচে, কার্ড যদি পচে গিয়ে থাকে তাহলে অন্য ভাঙ্গা ডিসপ্লে টিভি আপনি এক দেড়শো টাকা দেড়শো টাকা দিয়ে কিনে সেটার থেকে কার্ড লাগাতে পারবেন। আমার কাছে কার্ড ছিল, আমি এটা লাগাইতেছি। দেখেন এখানে আমি ডিসপ্লে লাইন, তারপর লাইটিং লাইন, সেন্সর লাইন সব লাগিয়ে আমি কিন্তু পাওয়ার দিলাম বারো ভোল্ট লাগিয়ে। এখন লাল বাতিটা চলে আসছে। এখন আমি রিমোট চাপ দিলে কিন্তু আমার সবুজ বাতি চলে আসবে। দেখেন সবুজ বাতি আসছে। এখন আমার এখানে চালু হয়ে গেছে। তবে আমি কার্ডটাকে ফিটিং করে নেই।
এটা বডির সাথে কাঠ ফিটিং করতেছি। দেখেন আমি কিভাবে ফিটিং করি। টেস্ট করে আগে দেখে নেবেন যে ডিসপ্লেটা ভালো আছে কিনা। আপনার ডিসপ্লেটা কিন্তু চালু হয়ে গেছে, কিন্তু ডিসপ্লেটা আমি এখানে কার্ডটা সেট করার পরে দেখাবো। দেখেন কার্ডটা যেখানে লাগাবো সেখানে কিভাবে আমি সেট করতেছি। আর আগের কার্ডটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু যেখানে লাগানো ছিল সেখানে লাগিয়ে ফেলবেন। অন্য কার্ড লাগালে এভাবে মিলিয়ে আপনারা যে কোনো জায়গায় লাগাতে পারেন বডির সাথে। আমি কাঠের যে সিডিগুলো সব বডির সাথে মিলিয়ে মিলিয়ে সিডি করে নিতেছি। এভাবে আপনারা সিডি করে কাঠটা লাগিয়ে নেবেন। দেখেন আমি কিভাবে ফিটিং করতেছি, একদম সুন্দর দেখা যাবে এবং কাঠ ফিটিংটাও অনেক ভালো হবে। দেখেন আমি কাঠটা ফিটিং করলাম। এখন এই সাইড দিয়ে যেখানে প্লাস্টিক বাড়তি থাকবে কেটে দেবেন। তারপরে আবার সেন্সরের লাইন মিলাবেন। দেখেন এটা রিমোটের সেন্সর লাইন আমি আগের সার্কিটের সাথে মিলাইতেছি। বডিতে যে আগের সার্কিট ছিল সেটার মধ্যে এখানে পাঁচ ভোল্ট জিএনডি আইআর এগুলো লাগিয়ে নেবেন সেন্সরের সাথে। এই দেখেন আমি পাঁচ ভোল্ট লাগাইলাম। সেন্সরের কোনটা কোন লাইন হবে দেখে মিটার দিয়ে মেপে লাগাবেন। জিএনডি আর পাঁচ ভোল্ট লাগাইলাম। এখন কিন্তু আমি আইআর লাগাবো। কোন পিন কোনটাই হবে আপনার কার্ডের মধ্যে কিন্তু লেখা আছে পাঁচ ভোল্ট জিএনডি আইআর, এভাবে সব লেখা থাকে। আর গ্রিন রেড লেখা থাকবে যে দুইটা, সেটা হবে আপনার এলইডি লাইন। এলইডি লাইনের দেখেন এখানে দুই কালার এলইডি দেওয়া আছে, তিন পিন। সেখানে মাঝখানের পিনটা বাদ দিয়ে দুই সাইডের দুই পিনে গ্রিন থেকে এক তার আর একটা আপনার রেড থেকে দুইটা তার ওখানে লাগিয়ে দিবেন। তারপরে এই যে একটা কাঠের মধ্যে যেখানে পাঁচ ভোল্ট আইআর জিএনডি আছে সেই সকেটটার মধ্যে লাগিয়ে দিবেন। এরপর আপনি যেটা ইনভার্টার কার্ড যেটা থেকে আপনার লাইট দেয় সেই কার্ডের লাইনটা আপনার এখানে এলইডি টিভির যে কার্ডটা এটার মধ্যে লাগিয়ে দিবেন। আর টিভি স্মার্ট করলে এখানে স্মার্ট কার্ড লাগাবেন। দেখেন আমি সেন্সরের লাইনটাকে লাগিয়ে নিলাম। এরপর আমি স্পিকার লাগাইতেছি, একটি সাউন্ডের জন্য স্পিকার দরকার হবে, এজন্য একটা স্পিকার লাগিয়ে নেবেন। আর স্পিকার যদি টিভিতে আগেরটা ভালো থাকে সেটা দিয়েই চালাবেন। দেখেন এখন আমি ডিসপ্লে লাইন লাগাইলাম। এরপর দেখেন এখানে সেন্সর লাইন, রিমোটের লাইন। এরপর এখানে আছে ইনভার্টার থেকে যে ভোল্টেজ লাইনটা সেটা দেওয়া আছে। এখন দেখেন এখানে আপনার channel line, U S B line, H D M I, A B line বা পিসি লাইন, সব লাইনই কিন্তু এখানে আছে। আমি যেটা ভোল্টেজ লাইন সেই ভোল্টেজ লাইনে ভোল্টেজ দিলাম বারো ভোল্ট। এরপর টিভিটার রিমোট দিয়ে আমি অন করে ফেললাম, দেখেন চালু হয়ে গেছে। এখন আমি পেন ড্রাইভ ঢুকাইতেছি, পেন ড্রাইভ ঢুকিয়ে আমি ভিডিও চালু করব। দেখেন এখানে ইউএসবি সিলেক্ট করে দিবেন টিভিতে। তারপর এখানে আমি মেমোরি ফাংশনে ঢুকে গেলাম, এখানে মুভিতে চলে যাব। মুভি থেকে এরপর এখানে ওকে করলে ড্রাইভ দেখাবে, সি ড্রাইভ ওপেন করে এখন ভিডিও পেয়ে গেছি। এই দেখেন আমি চালু করে ফেললাম। এভাবে আপনারা টেলিভিশন ঠিক করে নেবেন। এলইডি টিভি বা যে কোনো টিভি আমরা ঠিক করে থাকি, যে কোনো পড়ে থাকা নষ্ট জিনিস ঠিক করার জন্য এভাবে চেষ্টা করুন, হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।